Career Booster Academy, সরকারি চাকরিজীবীর দ্বারা পরিচালিত একমাত্র বিশ্বস্ত চ্যানেল। নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সম্পর্কিত সর্বশেষ ও সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
আমরা চাই বর্তমান ২০টি ধাপে বিভাজিত বেতনকে ১০ ধাপে এনে এই পাহাড় সমান বৈষম্য দূরীকরণে আজকের এই অবস্থানে এনেছেন, তাদের সবার প্রতি অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। বাংলাদেশের বৃহত্তম গণকর্মচারী সংগঠন বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের একজন প্রতিনিধি হিসেবে আমি এটুকু বলবো, সামনে আমাদের অনেক পথ, বিশেষ করে জাতীয় বেতন কমিশন গঠন হয়েছে। আমাদের মূল দাবি হচ্ছে নবম বেতন কমিশনে বেতন বৈষম্য কমিয়ে আনা। এই বেতন বৈষম্য কমানোর জন্য আমরা দীর্ঘকাল যাবৎ আন্দোলন সংগ্রাম করছি। আমরা চাই বর্তমান ২০টি ধাপে বিভাজিত বেতনকে ১০ ধাপে এনে এই পাহাড় সমান বৈষম্য দূরীকরণে একটা যথোপযুক্ত ন্যায্য সমতা ভিত্তিক বৈষম্যহীন বেতন কাঠামো আমরা যেন উপহার পাই। আগামী দিনে সেই আয়োজনের সেই কর্মসূচিতে আপনাদের অংশগ্রহণের বিনীত অভিনন্দন, বিনীত আহ্বান জানাচ্ছি। আমাদের এখানে আমাদের নেতৃবৃন্দ রয়েছেন, বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের সংগ্রামী সভাপতি মোহাম্মদ আজিম সহ, বিশেষ করে আজকে এখানে আয়োজনে যিনি আপনাদের ভারপ্রাপ্ত সভাপতি রফিকুল ইসলাম মামুন ভাই সহ আরও যে নেতৃবৃন্দ আছেন, আপনাদের সকলের প্রতি বাংলাদেশ তৃতীয় শ্রেণী সরকারি কর্মচারী সমিতির সংগ্রামী মহাসচিব সালজা রহমান সহ আমার সাথে আমাদের কার্যকরী সভাপতি কুতুবুদ্দিন সেলিম ভাই সহ যারা এখানে সম্পৃক্ত হয়েছেন, সর্বোপরি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের, ঢাকা মেডিকেল কলেজের আজকের এই তৃতীয় শ্রেণী সরকারি কর্মচারী সমিতির সকল নেতৃবৃন্দকে আমাদের প্রাণঢালা শুভেচ্ছা ও ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।